40 থেকে 50 লাখ টাকা বাজেটের মধ্যে Toyota premio নেবেন নাকি toyota corolla cross নেবেন? হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon khan. আজকে আপনাদের সামনে দুইটা গাড়ির কম্পারিজন নিয়ে আসলাম, একটা Toyota premio, একটা হচ্ছে toyota corolla cross. এই দুইটার মধ্যে কোনটা 40 থেকে 50 লাখ বাজেটের মধ্যে সেরা হবে সেটা নিয়ে আজকে আলোচনা।
টয়োটা প্রিমিওতে আছে 1.5 লিটারের 1NZ octane engine, যেটা ম্যাক্সিমাম মাইলেজ দেয় 12 kilometer per litre in city. অন্যদিকে টয়োটা করোলা ক্রসে 1.8 লিটারের 2ZR with hybrid motor, যেটা ম্যাক্সিমাম মাইলেজ দেয় 16 kilometer per litre in city. Toyota Corolla ক্রসে আপনারা পাবেন প্যানারোমিক মুনরুফ, 360 বা around view monitor, rear AC, built in infotainment system, alloy wheel which is 18 inch built in. অন্যদিকে প্রিমিওর এই অপশনগুলোর একটিও নেই। টয়োটা করোলা ক্রসে অ্যাডভান্স সেফটি ফিচার হিসেবে pre collision, lane departure, airbag, dynamic radar, cruise control with automatic braking and acceleration, lane tracking assist সহ আরও অনেক ফিচার্স রয়েছে। অন্যদিকে ক্রুজ কন্ট্রোলের মতো ইম্পর্টেন্ট একটা অপশন টয়োটা প্রিমিওতে নেই। টয়োটা করোলা ক্রসের লার্জ একটা কার্গো স্পেস রয়েছে, পাশাপাশি এর ব্যাকবুটটা পাওয়ার। অন্যদিকে Toyota premio সেডান গাড়ি হওয়াতে কার্গো স্পেসটা একটু কম।
ছোট্ট একটা ভিডিও করলাম, আশা করি এই ভিডিও থেকে আপনাদের ডিসিশন মেক করতে সুবিধা হবে যে কোন গাড়িটা আপনারা পারচেস করবেন। আমি হলে toyota corolla cross করতাম। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কে কোনটা নিচ্ছেন। আজকে এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।